মাস্টার সাহেব, এই চুরির ঘটনার বিচার হওয়ার আগ পর্যন্ত সেলিমার এই স্কুলে আইতে পারবো না। তোমার হলো গিয়ে খালি আজাইরা বেচা, আর কোনো কাম নাই না। আরে তোমার কথা মতো তোমার বুদ্ধিতে ওকে আলাদা করে দিলাম।
তুমি না থাকলে না সত্যি আমি একা হয়ে যেতাম। এসব ঝামেলা না আমার আর ভালো লাগে না।
আরে ও তো একটা আস্ত পাগল।
তোমার জন্য অহনো আমি টিক্কা আছি, তুমি যাও না ভাইজান।
জানিস, শামসুদের বাড়ি গিয়েছিলাম। শামসু ওর ভাই ভাবিকে অনেক ভালোবাসে।
আরে ও তো একটা আস্ত পাগল। জানো, ও না অনেক ভালো ছাত্র ছিল। হয়েছে কি, ম্যাট্রিক পরীক্ষায় না একবার নকল ধরা পড়েছিল, তারপর থেকেই ও পাগল। আমি দেখতে গিয়েছিলাম, বলে আমার সব মুখস্থ, আমি নকল করি নাই। এক এক পাতা ইংলিশ বলে আর ছিঁড়ে ফেলে। এভাবে সমস্ত বই মুখস্থ করে ছিঁড়ে ফেলল।
এরপরে থেকে আর পড়াশোনা করলো না।
শান্তা,
জি বাবা।
এই যে রবি। চৌধুরী সাহেব ফোন করেছিল, জানতে চাইলেন তুমি কেমন আছো, তোমার কোনো অসুবিধা হচ্ছে কিনা। খুব সাবধানে থাকতে বলেছে, বুঝছো?
এখনো আমাকে সেই ছোট্টটিই ভাবে।
তারপরেও একটু সাবধানে থাকা ভালো।
আচ্ছা।
পরাণ গ্রামের কয়েকজন নিয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছিল।
ওর বাড়াবাড়ি এমন পর্যায়ে পৌঁছেছে যে এখনই কিছু একটা করা দরকার, নইলে কি যে ঘটনা ঘটাবে কে জানে।
ভাবি, ভাবি,
আরে এখানে বসতেছো কেন? ভেতরে আসো।
না ভাবি, ভিতরে যাবো না, একটা খুশি সংবাদ আছে। ভাতিজা আমার দূর থেকে প্রতিদিন স্কুলে যা দেখতো, এখন ম্যাডাম কইছে কাল থেকে স্কুলে যাবে। আমার যে কি খুশি লাগতাছে।
আর খুশির খবর, সেলিমি যখন এই গ্রামে থাকতেছে না, আমি কি শুভকে নিয়ে এখানে থাকতে পারবো?
ভাইজান, ভাবি এইসব কি কইতাছে? তুমি এই গ্রাম ছেড়া চলে গেলেই কি সব সমাধান হইব? তোমার জন্য অহনো আমি টিক্কা আছি, তুমি যাও না ভাইজান। ওরে আমি চিকিৎসা করামু, দরকার হলে চিকিৎসার জন্য আমি জমি বিক্রি করুম।
তোর যত সব উদ্ভট চিন্তা ভাবনা। জমি বেচবি? জমি কি তোর নামে? তোর কাছে কি জমির দলিল আছে?
কয় কি, দলিল তো সব আমার কাছে। মায় যদি বেশি বাড়াবাড়ি করে সব দলিল পুরাই ফেলমু।
তোরে না কইছি কোনো ঝামেলা করবি না, মাথা গরম করবি না, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। এই সময় কোনো ঝামেলায় যাইস না ভাই। আর শোন, মায়ের সাথে খারাপ ব্যবহার করতে নেই।
তবুও তুই যাবি। সেলিম স্যার ওদেরকে খুব ভালো বেহালা শেখায়, আর আজ থেকে ওদের সাথে আমরাও বেহালা সুরে জাতীয় সঙ্গীত গাইব। আর আমাদের শুভ, ও কথা বলতে পারে না, কিন্তু ও খুব ভালো বেহালা বাজাতে পারে। ও তোমাদের সাথে নিয়মিত ক্লাস করবে, আর আমি আশা করছি তোমরা ওকে সহযোগিতা করবে।
মাস্টার সাহেব, সভাপতি সাহেব মিটিং ডাকছে, এই হইল চিঠি, সবাই রে মিটিং উপস্থিত থাকতে পারবেন।
শামসু, এত চিন্তা করিস না। সেলিম ভাইকে গ্রামবাসীরা অনেক বেশি ভালোবাসে, তাকে কেউ যাইতে দেবে না।
দরকার হলে আমি জীবন দেব, তবুও সেলিম ভাইরে এই গ্রাম ছেড়া যাইতে দিব না, কোনো দিন যাইতে দিব না। আমি ওদের কাউকে ছাড়বো না, কাউকে না।
রে শামসু, তোর ভাইয়ের তো কালকে বিচার, থাকিস হ্যাঁ? তোর ভাইয়ের পরিণতিটা দেখবি না? <laughs> সাধু পুরুষ না, ওর মুখোশটা আমি গ্রামের সবার সামনে খুইলা ফেলাম, আমার নামও পড়া।
এর একটা চূড়ান্ত সমাধান হওয়া দরকার। একটা অশিক্ষিত লোকের জন্য আমরা গ্রামের এতগুলো লোকের কোনোভাবেই ক্ষতি করতে পারি না।
সর্বনাশ হয়ে গেছে স্যার, শামসু না পরান রে মাথা ফাটায় ফেলছে।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ বলো কি?
চলো তো, চলো দেখি।
এইটা তুই কি করলি বাজান? এখন তো থানা পুলিশ হইব, তুই কি করবি বাজান? আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আমি কি করুম গো?
পরাণের অবস্থা খুব খারাপ, হাসপাতালে এখনো জ্ঞান ফিরেনি। শামসু, তুই কিছুদিনের জন্য হলো গা ঢাকা দে।
আমি কোন হানে যাব না, আমার ফাঁসি হইলে হইব, আমি কোন হানে যাব না।
শামসু, শামসু,
শামসু,
শামসু,
শিগগির যা, শামসুরে ধরে আমার কাছে নিয়ে আয়।
হ্যাঁ মা, তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও। আমরা দেখছি, আমরা দেখছি। স্যার,
আমার মনে হয় আমাদের হসপিটালে যাওয়া উচিত আর খোঁজ নেওয়া উচিত। চলো দেরি না করে আমরা যাই, চলো।
আল্লাহ আল্লাহ গো, আমার কি হইব গো আল্লাহ।
কি হইল? কত দেহি কত জায়গায় তো খুঁজলাম, শামসুরে তো পাই না। শামসু, শামসু, এই যে মরিয়ম, আমার শামসুরে দেখছো? না, দেখি নাই।
মা, বাড়ি চল, অনেক তো খুঁজলি।
হা, সেলিমের বাসায় আমি কোনো দিন যাই নাই, আজ আমি সেলিমের বাসায় যামু। আমার শামসুরে সেলিম যেখান থেকেই হোক খুঁজে আনবই।
চল বাড়ি চল।
বৌমা, শামসুরে খুঁজা পাওয়া যাইতেছে না। সেলিম তো আমার উপরে অনেক রাগ, শামসুরে খুঁজা পাওয়া যাইতেছে না। তুমি একটু সেলিমরে বুঝিয়া কও না, আমার শামসুরে খুঁজে আননের লেগা।
মা, আপনি চিন্তা করেন না, শামসুরে পাওয়া যাবে।
মা
ভাইজান, শামসু ভাইরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বস, তোমরা চিন্তা করো না, শামসুর কিচ্ছু হবে না। মা, শামসুর কিচ্ছু হবে না। মা, অনেক রাত হয়েছে, চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি।
সেলিম, এটা একটা কথা কইলা? সংসারটা দুই ভাগ হওয়ানোর পর মায়ে প্রথম আমাকে ঘরে আইছে। মায়েরে আমি কিছু না খেয়ে যাইতে দিব না। আর মায়ের মুখটা দেখলে মনে হয় সারাদিন কিচ্ছু খায় নাই।
আমি শামসুরে ছাড়া বাঁচুম না।
আহা মা, বললাম তো তোমরা কোনো চিন্তা করো না, আমি যতদিন আছি শামসুর কিচ্ছু হবে না।
পরাণের কার্যকলাপের অনেক রহস্যই লুকিয়ে আছে। একটা কথা স্পষ্ট, পরাণের সমস্ত রাগ সেলিমের ওপরে। তার হটকারিতার জন্য স্কুলের কোনো ক্ষতি হোক আমরা তা চাই না। সেলিমের বড় ভাইয়ের জায়গা আর চৌধুরী সাহেবের টাকা এই স্কুল হয়েছে।
সেলিম অন্যায়ের প্রতিবাদ করে, তার দ্বারা এই স্কুলের কোনো ক্ষতি হতে পারে এটা আমি বিশ্বাস করি না। গ্রামের লোকজনেরে পরাণ একটু বেশি খেপিয়ে তুলেছে। চৌধুরী সাহেব আসছেন, ওই দিনই সবার সামনে সিদ্ধান্ত নেওয়া হবে।
চাচা, এটা কেডা? এই এই চাচা, এটা কেডা? তোমরা কথা কও না কে? এটা কেডা? এটা কেডা? আমার আমার শামসু এনে কে? হ্যাঁ, আমার শামসু এনে কে? তোমরা তোমরা কথা কও না কে? আমার শামসু এনে কে? শামসু, এই শামসু, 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 শামসু,
চলুন, আপনার সঙ্গে আমিও থানায় যাই।
চলুন।
কেমনে সম্মান করি কন? দেখেন এই মাসুম বাচ্চার দিকে দেখেন, হয়তো কোনো পাপ করে নাই। আপনাকে জোর হাত করা কই, পরাণ ভাইজানরে এই গ্রামে আর থাকতে দিব না। আপনারা ভাইজানরে এই গ্রাম ছাড়া কোনো দিন যাইতে দিয়েন না, যাইতে দিয়েন না, যাইতে দিয়েন না।
বাবা আসছে।
দাফন শেষ করে আসলাম। থানায় অনেক ঝামেলা ছিল, সবকিছু সামাল দিতে পারতাম না যদি পরাণের লোকজন ধরা না পড়ত। গ্রামের লোকজন স্কুলের কাগজপত্র এবং বইগুলো উদ্ধার করেছে। সেলিমকে সত্যি গ্রামের লোকজন প্রচণ্ড ভালোবাসে। গ্রামের লোকজন সহযোগিতা না করলে তো মহা ঝামেলায় পড়ে যেতাম।
পরাণ কি ধরা পড়বে না?
ধরা তো পড়তেই হবে। গ্রামের লোকজন যারা ওর পক্ষে ছিল সবাই গ্রাম ছেড়েছে, ওদের মধ্যে অনেকে আলাদা হয়ে গেছে। ওরাই তো সবকিছুর সন্ধান দিয়েছে।
সেলিম ভাইয়ের কি অবস্থা?
খুবই হতাশ হয়ে পড়েছে।
সেলিম, তুমি ভাঙ্গা পড়ো না, তুমি কথা কও। এখন তোমার এই সংসারের হাল ধরতে হবে। কি হলো সেলিম, কথা কও, কথা কও না কেন?
এভাবে বেঁচে থাকা যায় না। যেখানে যেখানে আমার শামসু নাই সেখানে আমি আর থাকবো না। আমার শামসু তো আর কোনোদিন কথা কইব না। আমি আমি আর এই গ্রামে থাকবো না। আমি আমি আমি।
শান্তা, চাচা কোথায়? চাচাকে একটু দরকার ছিল।
তুমি কি সত্যিই চলে যাবা সেলিম ভাই?
আপনি হচ্ছেন শক্ত প্রজাতির আখ।
শক্ত প্রজাতির আখ মানে?
শক্ত প্রজাতির আখ মানে হচ্ছে যে আখের রস টস কম।
থামো মিয়া, তাদের।